হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? স্বাগতম জানাই নতুন একটি ভিডিওতে। আজ আমরা দেখব যে গান শুনে কিভাবে টাকা ইনকাম করা যায়। এখানে লেখা আছে, দেখতেই পাচ্ছ, গান শুনে টাকা ইনকাম। একটা গানে চারশো পঞ্চাশ টাকা, দশটা গানে সাড়ে চার হাজার টাকা। আর কি একটা গান শুনলে পাবে চারশো পঞ্চাশ টাকা, দশটা গান শুনলে পাবে সাড়ে চার হাজার টাকা। আর দশটা গান শুনতে কতক্ষণ সময় লাগবে? এক ঘন্টা। এক ঘন্টা তোমরা গান শুনবে, ইনকাম করে ফেলবে সাড়ে চার হাজার টাকা, মানে একদিনে বড় লোক। এইভাবে টাকা ইনকাম করা যায়? তো চলো চলো ভিডিও দেখি।
You're never gonna make it, you're not good enough. There's a million other people with the same stuff. You really think you're different, man? You must be kidding.
So কি ভাবছো যে এমনি এমনি গান শুনছি? তো এমনি গান শুনছি না, গান শুনে এখন টাকা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই গান শুনে কিন্তু তুমি দারুণ ইনকাম করতে পারবে। এর
কারা কারা জানো যে গান শুনে টাকা ইনকাম করা যায়, বা কেউ যদি টাকা ইনকাম করে থাকে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে যে গান শুনে আমি এত টাকা ইনকাম করেছি। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করি।
আগেও তুমি যে ভিডিও দেখেছো সেটা দেখে হয়তো তোমার কাজ হয়নি, কিন্তু আজকের এই ভিডিওটা দেখে তোমাদের একদম পুরো রিয়েলিটি প্র্যাকটিক্যালি তোমাদের দেখাবো কেমন করে গান শুনে আমি ইনকাম করি। এই যেমন দেখছিলে আমি গান শুনছিলাম, তো আমার ফেভারিট গান শুনি আর সেই গানটা আপলোড করেই কিন্তু আমি ইনকাম করি। আর কেমন করে তুমি পারবে সেই সিক্রেটটা আজকে আমি শেয়ার করে দেবো। সো গান শুনে ইনকাম করাটা একটা নিউ মেথড, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, এটা সবাই জানে না। অ্যান্ড তুমিও যদি গান শুনে ইনকাম করতে চাও, তাও আবার যদি তোমার পছন্দের গান হয়, তাহলে কিন্তু এই ভিডিওটা তোমার দেখতে হবে। অ্যান্ড তুমি যদি এটা ভেবে থাকো যে গান তোমার ইউটিউবে আপলোড করতে হবে তারপর ইনকাম করতে হবে, তো বলছি সেটা না, তোমার এর সাথে ইউটিউবের কোনো সম্পর্কই নেই। তো ইউটিউব ছাড়াই তুমি ইনকাম করতে পারবে। জাস্ট গান শুনবে আর ইনকাম করবে, গান শুনবে আর ইনকাম করবে। প্রতিদিন তুমি যত গান শুনবে তত ডলার তুমি ইনকাম করবে। এবার এইসব গানের কত প্রাইস? এক একটা গান প্রায় পাঁচ ডলার থেকে শুরু হয়। তাহলে একটা গান যদি সর্বনিম্ন পাঁচ ডলার হয়ে থাকে, তাহলে দশটা গান কত? পঞ্চাশ ডলার। আর পঞ্চাশ ডলার মানে কত? প্রায় তোমার চার হাজার থেকে পাঁচ হাজার টাকা হয়ে যাচ্ছে তোমার পঞ্চাশ ডলারে। আর এগুলো কিন্তু তোমার এক থেকে দুদিনের মধ্যেই হয়ে যাবে, ঠিক আছে? একটা গান যদি পাঁচ ডলার দেয়, দশটা
কোন পাগল এইসব ভিডিও দেখে যে গান শুনে টাকা দেয়? আমি ভেবে পাই না এইসব ভিডিওর এত ভিউস আসে কী করে। কিন্তু এইসব ভিডিও থেকে ইউটিউবাররা ইউটিউবাররা অনেক টাকা কামায়, কারণ এইসব যে এই যে ভিডিও, এই ভিডিওতে আর্নিং অনেক হয় আর কি। চার পাঁচশো ভিউসে এক ডলার তৈরি হয়ে যায়। আর এই যে ভিডিওগুলো ভিডিওগুলো দেখে কারা? কোন পাগল দেখে এইসব ভিডিও যে গান শুনে টাকা ইনকাম করা যায়, ভিডিও দেখে টাকা ইনকাম করা যায়? তাও আবার এক টাকা দু টাকা না, হাজার, চার হাজার, পাঁচ হাজার। ভাই এইভাবে টাকা ইনকাম করা যায় না ভাই। এইভাবে টাকা ইনকাম করা যদি যায় তাহলে সবাই বড়লোক হয়ে যেত আজ। এইভাবে টাকা ইনকাম করা যায় না। এই এই সমস্ত ভিডিও টোটালি ফেক, এইভাবে টাকা ইনকাম করা যায় না। আর গান শুনে টাকাটা দেবে কে? কোন কোম্পানি দেবে একটা গান শুনলে সাড়ে চারশো টাকা?
এভাবে টাকা ইনকাম করা যায় না। আমার ভিডিওতে আমি এটাই বলতে চাই, বা আমি বলতে চাই কি বাস্তব যেটা, এইভাবে টাকা ইনকাম করা যায় না। এইভাবে যদি সত্যি টাকা ইনকাম করা যেত, এইসব কেউ ভিডিও বানাতো না, সবাই ওই গান শুনতো। একদিন গান শুনলে যদি দশটা গান শুনে সাড়ে চার হাজার টাকা ইনকাম করা যায়, তাহলে পার ডে তুমি তিরিশ থেকে চল্লিশটা গান শুনবে পাঁচ থেকে ছ ঘন্টা সময় দিয়ে, এবং পার ডে তোমরা কুড়ি হাজার কামাবে। কুড়ি হাজার টাকা কামাতে এক মাস সময় লাগে, আর এর গান শুনে একদিন কামিয়ে নেবে। এরকম এরকম এত সহজ টাকা ইনকাম করা। এই সমস্ত ভুল ফেক, এইভাবে টাকা ইনকাম করা যায় না। আর এই সমস্ত ভিডিও তারাই দেখে যারা বেকার, ফালতু ঘরে বসে আছে, ঘরে বসে কাজ কাম নেই, কি করবে, সময় তো কাটাতে, সময় তো ইয়ে করতে হবে, বুঝতেই পারছো। তারা শর্টকাটে ভাবছে যে ভিডিও দেখবো টাকা ইনকাম করবো, আর কি তারা হয়তো অনলাইনে সার্চ করছে যে অনলাইনে কীভাবে টাকা ইনকাম করা যায়, তাদের কাছে হাজার হাজার ভিডিও আসছে, ভিডিও প্লে করছে, দেখছে, কাজ কিচ্ছু হচ্ছে না, আর হবেও না, কারণ এইভাবে হয় না। তো যাই হোক, আমার ভিডিওতে এটাই বলার ছিল, এভাবে টাকা ইনকাম করা যায় না। টাকা ইনকাম করতে হলে পরিশ্রম করতে হবে, আর পরিশ্রম করতে গেলে সময় লাগবে, বুঝতেই পারছো। তো যাই হোক, এই ছিল ভিডিও, ব্যাস এতটাই। এইভাবে টাকা ইনকাম করা যায় না, টাকা ইনকাম করতে গেলে পরিশ্রম লাগে, সময় লাগে, অনেক কিছু লাগে, ব্যাস এতটাই। এইভাবে টাকা ইনকাম করা যায় না। এই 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 সোচ থেকে বার হয়ে আসো, চলো।